প্রিয় ছাত্রছাত্রীরা, Study Room-এ তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি এক দশমিক তিনের কিছু অঙ্ক কষে দেখাবো। প্রথম অঙ্ক, প্রথম অঙ্কতে বলছে দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর তিন এবং তাদের বর্গের সমষ্টি একশো সতেরো, সংখ্যা দুটি হিসাব করে লিখি। দেখো এখানে বলেছে যে সংখ্যা দুটি হচ্ছে অখণ্ড আর ধনাত্মক সংখ্যা, তাদের অন্তর বলে দিয়েছে তিন আর তাদের বর্গের সমষ্টি একশো সতেরো, সংখ্যা দুটি নির্ণয় করতে বলেছে। তাহলে মনে করি প্রথম ধনাত্মক অখণ্ড সংখ্যাটি এক্স, তাহলে অপর অখণ্ড সংখ্যাটি কত হবে? যেহেতু অন্তর বলেছে তিন, তাই অপর সংখ্যাটি হবে এক্স প্লাস তিন বা এক্স প্লাস থ্রি। আবার দেখো বলেছে যে দুটি তাদের বর্গের সমষ্টি একশো সতেরো, তাহলে এক্স এর বর্গ আর এক্স প্লাস তিনের বর্গ এদের যোগফল হচ্ছে একশো সতেরো। তাহলে শর্তানুসারে X square plus X plus থ্রির whole square equal to one hundred seventeen. এবার দেখো এখানে এক্স প্লাস থ্রির হোল স্কোয়ারের সূত্র ফেলে দিলাম। কি সূত্র? তো এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square. তাহলে এখানটায় এক্স স্কোয়ার আর এই X square two X square হয়ে গেল, আর এখানে থ্রি ইন্টু টু মানে সিক্স আর এক্স সিক্স এক্স হলো, আর থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, আর এদিকে একশো সতেরোকে সমানের বাদিকে নিয়ে আসলে মাইনাস একশো সতেরো ইকুয়াল টু শূন্য। এবার দেখো এই প্লাস নয় আর মাইনাস একশো সতেরো এটাকে যদি যোগ করি তাহলে কত হবে? মাইনাস একশো আট, সেটাই পরের লাইনে করলাম। তারপরে দেখো সমস্ত সমীকরণ থেকে দুই কমন নিলাম, তাহলে পড়ে রইল কি দুই কমন নিলে X square plus three X minus fifty four equal to zero. দুইটাকে দুটো দুই সমানে দুই দিকই দুই দিয়ে ভাগ করে নিলাম, তাহলে রইল X square plus three X minus fifty four equal to zero. এবার এইটাকে তুমি মিডিল ফ্যাক্টর করতে হবে, তিনকে মিলাতে হবে, তাহলে চুয়ান্নকে চুয়ান্নকে যদি আমরা নয় গুণিত ছয় মানে ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন করি, তাহলে দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে নয় থেকে ছয় বিয়োগ করলে তিন। দেখো এই তিন এই তিন মিলে যাচ্ছে, তাহলে এই তিনের জায়গায় আমরা করবো কি নয় মাইনাস ছয় into X minus fifty four equal to zero.
তারপরে গুণ করে দাও, নয় নাইন মাইনাস সিক্স ইন্টু এক্সকে যদি গুণ করা হয় তাহলে nine X minus six X হলো। তাহলে সমীকরণটা আসলে কি X square plus nine X minus six X minus fifty four equal to zero. এবার এই দুটো থেকে তুমি এক্স কমন নাও, তাহলে এক্স কমন নিলে হবে কি পড়ে রইবে এক্স প্লাস নাইন, আর এই দুটো থেকে মাইনাস সিক্স কমন নাও, তাহলে রইবে এক্স প্লাস নাইন। এবার X plus nine X plus nine common নিলে এক্স প্লাস নাইন কমন চলে আসছে, রয়েছে X minus six equal to zero. এবার দেখো দুটো ওর গুণফল জিরো, তাহলে হয় এইটা সমান জিরো এবং এটা সমান জিরো। তাহলে এখানে X plus nine equal to zero যদি হয় তাহলে সেখান থেকে এক্স ইকুয়াল টু মাইনাস নয়, তাহলে এটা অগ্রাহ্য। কেন? তার কারণ আমাদেরকে বলেছে ধনাত্মক সংখ্যা, যেহেতু এখানে মাইনাস আছে তাই এটা ঋণাত্মক সংখ্যা, তার জন্য এটা অগ্রাহ্য হয়ে গেল। আর X minus X minus six equal to zero, এখান থেকে এক্স প্লাস সিক্স পাচ্ছি, তাহলে এক্স প্লাস সিক্স পেলাম, আর X plus three sorry X equal to six পেলাম, আর এখানে X plus three equal to কত পাচ্ছি six plus three equal to nine. তাহলে ধনাত্মক অখণ্ড সংখ্যা দুটি হবে যথাক্রমে ছয় এবং নয়। দ্বিতীয় অঙ্কটা কি বলছে দেখো, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করি। এখানে ত্রিভুজের উচ্চতা ধরে নিচ্ছি এক্স, তাহলে ভূমি কত হবে? ভূমি হবে উচ্চতার দ্বিগুণের থেকে আঠারো বেশি, তাহলে এক্স হচ্ছে উচ্চতা, তাহলে উচ্চতা উচ্চতার দ্বিগুণ হচ্ছে টু এক্স, তার সঙ্গেও আঠারো বেশি, মানে টু এক্স প্লাস এইট হচ্ছে ভূমি। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি যে একের দুই গুণিত ভূমি গুণিত উচ্চতা সমান হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এখানে আমাদের প্রশ্নে ত্রিভুজের ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার বলে দিয়েছে, তাহলে একের দুই গুণিত ভূমি পেয়েছি টু এক্স প্লাস এইটিন গুণিত তোমার উচ্চতা হচ্ছে এক্স, এক্স বসিয়ে দিলাম। তাহলে এখানে দেখো এই টু এক্স প্লাস এইটিন থেকে টু যদি কমন নাও তাহলে পড়ে রইবে এক্স প্লাস নাইন, বাকিটা যা আছে তাই। এই টু আর টু কেটে দাও, তাহলে শুধু পড়ে রইবে কি X plus nine into X equal to তিনশো ষাট। গুণ করে দাও, গুণ করে দিলে X square plus nine X minus three hundred sixty equal to zero. এবার এই তিনশো ষাটকে আমরা ভেঙে পাবো চব্বিশ গুণিত পনেরো, এই চব্বিশ থেকে পনেরো বিয়োগ করলে আসছে নয়, এই নয় দেখো মিলছে, তাহলে এখানে নয়ের জায়গায় চব্বিশ থেকে পনেরো বিয়োগ করা হলো।
এবার গুণ করে দাও, গুণ করে দিলে X square plus twenty four X minus fifteen X minus three hundred sixty equal to zero. এবার এই দুটো থেকে এক্স কমন নাও, এক্স কমন নিলে এক্স কমন নিলে থাক পড়ে রইবে কি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস টোয়েন্টি ফোর, আর এখান থেকে পনেরো কমন, তাহলে ফিফটিনটা যদি কমন নিই তাহলে X plus twenty four equal to zero. X plus twenty four X plus twenty four common চলে এসে এক্স প্লাস টোয়েন্টি ফোর চলে আসলো, পড়ে রইবে কি এক্স মাইনাস ফিফটিন, সেটাই রইলো। এবার দেখো তাহলে X plus twenty four equal to zero, এখান থেকে কি পাচ্ছি X equal to minus twenty four, যেটা অগ্রাহ্য, তার কারণ ত্রিভুজের ভূমি বা উচ্চতা কোনোটাই ঋণাত্মক হতে পারে না। আর X minus fifteen equal to zero থেকে এক্স পাচ্ছি কি এক্স ইকুয়াল টু ফিফটিন, তাহলে ত্রিভুজের উচ্চতা হবে পনেরো মিটার। তিনের অঙ্কটা বলছে যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হয় তবে সংখ্যাটি নির্ণয় করি। এক্ষেত্রে অখণ্ড ধনাত্মক সংখ্যাটিকে এক্স ধরে নিচ্ছি, তাহলে শর্তানুসারে শর্তানুসারে কি হবে যে সংখ্যাটির অখণ্ড সংখ্যাটির বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হচ্ছে সংখ্যাটির পাঁচ গুণের সঙ্গে সমান। তাহলে এক্স ধনাত্মক সংখ্যাটি তার দিক বর্গ হচ্ছে এক্স স্কোয়ার, তার দ্বিগুণ হচ্ছে টু এক্স স্কোয়ার, তা থেকে যদি তিন কম হয় তাহলে মাইনাস থ্রি ইকুয়াল টু হচ্ছে সংখ্যাটির পাঁচ গুণ মানে সমান ফাইভ এক্স। তাহলে এটাই শর্ত অনুসারে পেলাম যে two X square minus three equal to five X. এবার সবগুলো সমানে বাঁদিকে নিয়ে আসছি, তাহলে two X square minus five X minus three equal to zero. পাঁচকে আমরা দেখো এখানটায় দুই গুণিত তিন, দুই গুণিত তিন, এখানে এক্স এক্স স্কোয়ারের সহগ দুই আর এখানে সহগ ছাড়া হচ্ছে তিন, ধ্রুবক পদ, তাহলে ছয়। এই ছয়কে আমরা কি করব, ছয় গুণিত এক, তার মানে ছয় বিয়োগ এক সমান পাঁচ। দেখো এখানে পাঁচটা মিলে গেছে, তাহলে পাঁচকে আমরা ছয় বিয়োগ এক করে লিখব, তারপরে গুণ করে দাও, তাহলে এখানে মাইনাস ছয় এক্স প্লাস এক্স আর পেলাম। দেখো এই দুটো থেকে আমরা টু এক্স কমন নিচ্ছি, টু এক্স কমন নিলে পরে থাকবে এক্স মাইনাস থ্রি, আর এখান থেকে এক্স ওয়ান কমন নিচ্ছি, তাহলে এখানে থাকবে X minus three equal to zero. X minus three X minus three দুটো থেকেই কমন চলে আসলো, আর থাকলো two X plus one equal to zero.
X minus three equal to zero, এখান থেকে পাচ্ছি এক্স সমান তিন, আর two X plus one equal to zero, এখান থেকে পাচ্ছি এক্স সমান মাইনাস একের দুই, যেটা অগ্রাহ্য, যেহেতু বলে দিয়েছে সংখ্যাটি ধনাত্মক সংখ্যা। তাহলে নির্ণেয় অখণ্ড ধনাত্মক সংখ্যাটি হবে তিন। চারের অঙ্কটা কি বলছে দেখো, দুটি স্থানের মধ্যে দূরত্ব দুশো কিলোমিটার, এক স্থান থেকে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে জিপ গাড়িতে যেতে তার চেয়ে দু ঘন্টা সময় কম লাগে। মোটর গাড়ির অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি হলে মোটর গাড়ির গতিবেগ হিসাব করে লিখি। আচ্ছা, এক্ষেত্রে আমরা মোটর গাড়ির গতিবেগ ধরে নিচ্ছি এক্স কিমি পার ঘন্টা। তাহলে জিপ গাড়ির গতিবেগ হবে কত? না তো মোটর গাড়ির থেকে পাঁচ কিলোমিটার বেশি যায় ঘন্টায়, তাহলে জিপ গাড়ির গতিবেগ হবে এক্স প্লাস ফাইভ কিমি পার ঘন্টা। অতএব দুশো কিমি যেতে মোটর গাড়ি কতটা সময় লাগবে আর জিপ গাড়ি কতটা সময় লাগবে সেটা বের করে নেব। তাহলে দুশো কিমি দূরত্ব যেতে মোটর গাড়ির সময় লাগবে, যেহেতু ঘন্টায় এক্স কিলোমিটার যাচ্ছে, তাহলে দুশো কিলোমিটার যেতে সময় লাগবে দুশো বাই এক্স ঘন্টা। তেমনই জিপ গাড়ি যেতে সময় লাগবে দুশো বাই এক্স প্লাস ফাইভ ঘন্টা। তাহলে দেখো বলে দিয়েছে যে জিপ গাড়ি যেতে সময় দু ঘন্টা কম লাগছে, জিপ গাড়ি যেতে সময় দু ঘন্টা কম লাগছে। তাহলে শর্তানুসারে আমরা কি পাবো? মোটর গাড়ির যে সময় লাগবে সেখান থেকে জিপ গাড়ির সময় বিয়োগ করলে সেটা দুই পাবো। তাহলে শর্তানুসারে দুশো বাই এক্স মাইনাস দুশো by X plus five equal to two. দেখো দুটো থেকেই দুশো কমন নিচ্ছি, দুশো কমন নিলে পরে থাকবে এক বাই এক্স মাইনাস এক বাই এক্স প্লাস পাঁচ ইকুয়াল টু টু। এবার দুশোকে সমানের ওইদিকে নিয়ে গেলে দুশোটার নিচে থাক হবে, তাহলে দুই বাই দুশো, আর এখানটায় লসাগু আসছে এক্স ইন্টু এক্স প্লাস পাঁচ, এক্স প্লাস পাঁচ মাইনাস এক্স ওপরে হলো। আচ্ছা, এখানে দুশোকে যদি দুই দিয়ে কাটো তাহলে একশো হবে, তাহলে এখানে একের একশো, আর এখানে মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, তাহলে ওপরে শুধু পাঁচ থাকলো, নিচে গুণ করে দিলাম X square plus five X. তাহলে এবার কোনাকুনি গুণ করো, তাহলে X square plus five X এর সঙ্গে এক গুণ, তাহলে এক্স স্কোয়ার প্লাস ফাইভ এক্সই হলো, আর এখানে একশোর সঙ্গে পাঁচ গুণ একশো পাঁচশো হলো, পাঁচশোকে আবার সমানে বাঁ দিকে নিয়ে আসলাম, মাইনাস পাঁচশো হলো ইকুয়াল টু জিরো। তাহলে X square plus five X minus five hundred equal to zero, এটা সমীকরণটাকে সমাধান করতে হবে। দেখো পাঁচশোকে পাঁচশোকে আমরা পঁচিশ গুণিত কুড়ি, পঁচিশকে কুড়ি দিয়ে গুণ করলে পাঁচশো হয়, আবার পঁচিশ বিয়োগ কুড়ি সমান পাঁচ আসছে। এই পাঁচের সঙ্গে দেখো এখানে এক্সের সহগ পাঁচ মিলে যাচ্ছে। তাহলে এখানটায় পাঁচকে ফাইভ এক্সকে কীভাবে লিখবো? পঁচিশ মাইনাস কুড়ি ইন্টু এক্স। তাহলে সমীকরণটা দাঁড়ালো X square plus twenty five minus twenty X minus five hundred equal to zero. X square plus twenty five X minus twenty X minus five hundred equal to zero পেলাম। এই দুটো থেকে এক্স কমন নিয়ে নিচ্ছি, এক্স কমন নিলে হবে কি এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, আর এই দুটো থেকে টোয়েন্টি কমন নিয়ে যাচ্ছে, তাহলে এক্স প্লাস টোয়েন্টি ফাইভ এটা পাওয়া গেল। তাহলে X plus twenty five X plus twenty five দুটো থেকে কমন নিয়ে নিলাম, তারপর বাকিটা রইল কি X minus twenty equal to zero. দেখো এখানটায় X plus twenty five equal to zero, তাহলে এখান থেকে পাচ্ছি X one minus twenty five, এটা অগ্রাহ্য যেহেতু তোমার ওদের গতিবেগ ঋণাত্মক হতে পারে না। আর X minus twenty equal to zero, সেখান থেকে এক্স ইকুয়াল টু টোয়েন্টি পাচ্ছি। তাহলে মোটর গাড়ির গতিবেগ কত ছিল? কুড়ি কিমি পার ঘন্টা। পাঁচের অঙ্কটাই বলছে অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দু হাজার বর্গমিটার এবং পরিসীমা একশো আশি মিটার। অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। এক্ষেত্রে দেখো জমির ক্ষেত্রফল এর সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে আমরা যদি দৈর্ঘ্য ধরে নিই তাহলে প্রস্থ ক্ষেত্র ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে আমরা প্রস্থ পেয়ে যাব। তাহলে সেইভাবেই মনে করি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য এক্স মিটার, অতএব প্রস্থ ক্ষেত্রফল ডিভাইডেড বাই দৈর্ঘ্য সমান দু হাজার বাই এক্স মিটার। তাহলে পরিসীমা কত? পরিসীমা আমরা জানি দুই গুণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দুই গুণিত দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস প্রস্থ হচ্ছে দু হাজার বাই এক্স এত মিটার। তাহলে শর্তানুসারে টু দুই গুণিত এক্স প্লাস দু হাজার বাই এক্স সমান হচ্ছে একশো আশি, যেহেতু পরিসীমা একশো আশি বলে দিয়েছে। তাহলে দেখো এখানটায় দুইটাকে সমান ওইদিকে নিয়ে গেলাম, তাহলে ভাগ হয়ে গেল, তাহলে একশো আশি বাই দুই হলো। আর এখানটায় এক্স এক্স যদি লসাগু হয় তাহলে এক্স স্কোয়ার প্লাস দু হাজার দু হাজার হলো। একশো আশিকে যদি দুই দিয়ে কাটো তাহলে হবে নব্বই, তাহলে নব্বই পেলাম। এবার এক্স স্কোয়ার প্লাস দু হাজার বাই এক্স ইকুয়াল টু নব্বই, এবার কোনাকুনি গুণ করে দিই, তাহলে এক্স স্কোয়ার প্লাস দু হাজার সমান নব্বই এক্স, নব্বই এক্সটাকে সমানের বাদিকে নিয়ে আসলে মাইনাস নব্বই এক্স পেলাম পেলাম। এবার এই দু হাজারকে আমরা ভাঙছি পঞ্চাশ গুণিত চল্লিশ, মানে পঞ্চাশ গুণিত চল্লিশ গুণ করলে নব্বই হয়, এই দু হাজার হয়। আবার পঞ্চাশের সঙ্গে চল্লিশ যোগ করলে নব্বই হয়। দেখো নব্বই মিলে যাচ্ছে, তাহলে নব্বইকে আমরা পঞ্চাশ প্লাস চল্লিশ করে লিখলাম, তাহলে পেলাম কত এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ এক্স মাইনাস চল্লিশ এক্স প্লাস দু হাজার সমান জিরো শূন্য। এই দুটো থেকে এক্স কমন নিয়ে নিচ্ছি, তাহলে পেলাম থাকলো এক্স মাইনাস পঞ্চাশ, আর এই দুটো থেকে চল্লিশ কমন নিয়েছি, তাহলে এখানেও এক্স মাইনাস পঞ্চাশ থাকলো, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ এক্স মাইনাস পঞ্চাশ কমন পেয়ে গেলাম, পড়ে রইল এক্স মাইনাস চল্লিশ ইকুয়াল টু শূন্য। তাহলে এক্স মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু শূন্য, এখান থেকে আমরা পাচ্ছি এক্স সমান পঞ্চাশ, আর এক্স মাইনাস চল্লিশ ইকুয়াল টু শূন্য, এখান থেকে পাচ্ছি আমরা এক্স সমান চল্লিশ। দেখো এখানে দৈর্ঘ্য সবসময় বেশি হবে, তাই আমরা এই চল্লিশটাকে অগ্রাহ্য করে দেবো, চল্লিশটাকে অগ্রাহ্য করে দেবো। তাহলে এক্স এর মান পঞ্চাশটাকে আমরা অ্যাকসেপ্ট করব। তাহলে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য হবে পঞ্চাশ মিটার আর প্রস্থ হবে দু হাজার বিভক্ত পঞ্চাশ সমান চল্লিশ মিটার। দেখো এখানে যদি আমরা দৈর্ঘ্য চল্লিশ ধরে নিতাম তাহলে দু হাজারকে চল্লিশ দিয়ে ভাগ করলে পঞ্চাশ প্রস্থ আসতো, তাহলে সেটা তো সম্ভব নয়, যেহেতু দৈর্ঘ্য সবসময় প্রস্থ থেকে বড় হবে। তাহলে ছাত্রছাত্রীরা আজকের অঙ্কগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করবে এবং তোমাদের বন্ধুরা যারা অঙ্কতে আগ্রহী তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।